আমার চুলে দুটা টাইনা বাইর করছে, বাইর করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে, বাইরে এসে কতক্ষণ ফিরছে।
এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে।
তারা দুই ভাইয়ের যন্ত্রণা, আমরা এলাকা থাকতে পারি না। তারা দুই ভাই আরো সঙ্গী আছে, যাই তো আজকে তারা দুই ভাই বেশি করছে।
তারার কাছে সবই থাকে। তারা বাড়ি ঘরে কোনো মা বোন কেউরে কোনো সম্মান দিয়া কোনো কথা কয় না। তারা যে যেমনি পারে তারা এমনি ব্যবহার করে।
তার কাছে এটা সবসময় এই যন্ত্র থাকে।
তারার ব্যবহারে
তারার কোনো ডর ভয় নেই। এমনকি থানার মধ্যে ওরা অনেকটা কেস আছে, তারা এরপর তো হেরা এই
এই মায়াটা গেছে একজনের বাড়িত ভাত খাওয়ার লেগে, এবার খাওয়ার পর এরপর তো মায়েরা তো ভাত খাইতেছে না, হাটের তলে গিয়া লুকাই দিছে। এরপর এখান থেকে টাইনা আইনা অমল দাস, অমল দাসের নেত্রীরা এরপর আইনা সে এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার মারার পর মায়াটার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে গা। খারাপ যখন হইছে, এরপর আমি নিছি তাড়াতাড়ি হাসপাতাল। হাসপাতাল নিছি, পরে ডাক্তার এরপর ওষুধ দিয়া দিছে। ওষুধ যখন দিছে, পরে মায়েরা উঠবানি ইয়ে আছে, এখন মায়েরা তো ভাত খাইতে পারে না, মায়েরা এখন বমি করে। অমল দাস, অমল দাস booth president, Amal Das booth president. এ তাইনে খারাপ খারাপ ইয়ে করে, আমরা তো রাজি হই না, এই আমরা লগে এই একটা অত্যাচার করে, আমরা তো এই অমল দাসের যন্ত্রণা তো আমরা তো আর থাকতে পারি না।
পাড়ার ভিতরে থাকতে পারি না, হের জ্বালা, হের যন্ত্রণা।
দেন আমার গলা মলা দিকে করছে। আমি দুপুরবেলা একজনের ভাত খেতাম গেছি, আমার চুলে দুটা টাইনা বাইর করছে, বাইর করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে, বাইরে এসে কতক্ষণ ফিরছে, পড়ছে পরে পরে যে বাড়ির মহিলা এ বাড়ি বাইরে এসে পরে কইতাছে, বাড়ির হেরার কইতাছে, থাম তো, হেরা তো থামে না, আমার কতক্ষণ ধরে ফিরতাছে। এবারে মহিলা হেরারে ধরছে পরে কোনো মতে আমি দুইটা বাইরে এসে মার কাছে আইছি। এবারে এই ঘটনাটা হয়েছে, একদিন কাল আমরা সবাই ঘরে ঘুমাইতেছি, হ্যাঁ, ও মহিলা আমরা ঘরে ঢুকিছে না, মারে কিতা কইছে, মা দিকা রাজি হইছে না, হ্যাঁ, এই কারণে আমরা দিকা একদিন কাল অমূল্যা মারে মারছিল। এবারে মারছিল পরে অমূল্যা আমরা মারে মারছিল পরে মা এবারে এই কথা যাতে কেউ না শোনা, হ্যাঁ। তারপরে আমি কইছি বাবার কাছে কয়ে দিমু, এই কারণে অমল দাসে পাড়ার মহিলারা কয়ে রাখছে, আমরা এই পাড়া ঢুকলে আমরারে মারতো। এবারে মারে আমরা করে অমূল্যা ঢিল ঢিল হুমকি দিয়া যা, ইয়া যদি হেদিকে যা তাহলে মা টাকলা করে বাইরে এবারে ইয়া ঠ্যাং ঠুং ভাঙ্গা লাইবো আমরা এই পাড়ার যাইলে। তারপরে এই কারণে আমি কালকে গেছি একজনের ভাত খেতাম, গেছিলাম গা পরে আমার চুলে দুটা টাইনা বাইর করছে, বাইর করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে, বাইরে এসে কতক্ষণ ফিরছে।
তো বাড়ির দিকে বাড়ির গাড়াতে এসে তারা দুই ভাইয়ে তাও ওই আক্তার লইয়া সেটা আমরা মাইর ধরে করছে, মেয়েটারও একদম মাইরা একদম ব্লাস্ট করে লাইছে। এরা দুই ভাইয়ে মিললে মারছে।
কে কে মারধর করছে?
জুতন দাস, ভুট্টু দাস প্রলোভে টিটকারি দিয়ে আইতে যাইতে টিটকারি দেওয়ার পরে এই নিয়ে আসিরা তারা লাড়ি বান্দা লই আসিরা মাইরধর আরম্ভ করছে। তারপর তারা পুলিশ কেস দিছে, পুলিশ কেস দিয়ে পুলিশ তদন্তর পর আবার তারা আমার মেয়েরে আমরা আক্রমণ করছে, মারধর করছে। তারা দুই ভাইয়ের যন্ত্রণা আমরা এলাকা থাকতে পারি না। তারা দুই ভাই আরো সঙ্গে আছে, যাই তো আজকে তারা দুই ভাই বেশি করছে।
ঘটনা কোন জায়গাতে?
কোন জায়গা? বর্ডার উপর জয়দুর্গা পাড়া।
অফিসের থেকে আইয়া দেখি আমার মায়ের লগে এমন করে মাইর লাগছে। তো আমি আর কি করব? আমি আইয়া সেটা পরে মায়ের ছুটাই এনেছি।
কে মারধর করছে?
এই দুজন বুকু, আজকে 2-3 দিন ধরেই তারা আমার মেয়ের লগে লাগালাগি করতেছে।
কি দিয়ে মারধর করছে?
হ্যাঁ?
কি দিয়ে মারধর করছে?
লাড়ি বেন্দা যা আছে তুই তুলে এসে আর কি তুলে, তারা হাতে তো তাহেই দাও, হিতা হিতা লই। আমার মায়ের হসপিটাল লই এসে করো, তারা আবার আক্রমণ করতে হসপিটালও আইছে।
আচ্ছা।
তারা কি মাইরধর করতে আইছে না কি করতে আইছে, পিস্তল মিস্তল লইয়া তারা আইছে।
তারার কাছে কি সমস্ত আগ্নেয়াস্ত্র
তারার কাছে সবই থাকে। তারা বাড়ি ঘরে কোনো মা বোন কেউরি কোনো সম্মান দিয়া কোনো কথা কয় না। তারা যে যেমনি পারে তারা এমনি ব্যবহার করে।
তার কাছে এটা সবসময় এই যন্ত্র থাকে।
তারার ব্যবহারে
তারার কোনো ডর ভয় নেই। এমনকি থানার মধ্যে ওরা অনেকটা কেস আছে, তারা এরপর তো হেরা এইটি করে। পাড়াটার মধ্যেই বাইরে তো করতে পারে না, পাড়ার মধ্যে যারে পারে তারে অস্ত্র লইয়া বই দেখা। ওই তো ওখানে আমার মেয়েরে লই আইছি, পোলাপাইন টোলাপাইন লইয়া জিপিতে আইছে আক্রমণ করবার লাগিয়া।